আপনি কেন ফেসবুকিং করছেন? ইনকাম করার জন্য, তাই না? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। বন্ধুরা, একটু মনোযোগ সহকারে স্ক্রিনটার দিকে ভালো করে একটু লক্ষ্য রাখার চেষ্টা করেন, কারণ আজকে আমি এমন কিছু বিষয় আপনাদেরকে দেখাতে যাচ্ছি বা এমন কিছু বিষয় আজকে আপনাদেরকে শেখাতে যাচ্ছি যে বিষয়গুলো জানাটা আপনার জন্য সবচেয়ে জরুরি। কেন জরুরি বলছি? স্ক্রিনটার দিকে একটু লক্ষ্য করে দেখুন। দেখেন, আপনি হয়তোবা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ ইতিমধ্যে পেয়ে গিয়েছেন, তাই না? যদি পেয়ে থাকেন, আপনি কত ডলার ইনকাম করেছেন একটু লক্ষ্য করে দেখুন তো। আমার হাতের স্ক্রিনটার দিকে আমি দেখাচ্ছি, এই ভাইয়াটা প্রায় $142 ইনকাম করেছেন, যা বর্তমান বাংলাদেশ আমরা যদি বাংলা টাকায় কনভার্ট করি প্রায় 20,000 টাকার আশেপাশে বা 18,000 টাকার কাছাকাছি উনি ইনকাম অলরেডি করেছেন শুধুমাত্র কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়ে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এই যে নিচে রয়েছে সোনার হরিণ, এবং এখানে কিন্তু উনি ইনকামটা করছেন। বাট এই ইনকামের টাকাগুলো কিন্তু উনি পকেট অব্দি নিতে পারবেন না এবং এই টাকাগুলো দিয়ে উনি কিছুই করতে পারবেন না। কেন? মানে কারণ কি? এটাই অনেকের প্রশ্ন বা এ ভাইয়ারও প্রশ্ন, আর সেই প্রশ্নের উত্তরটাই আজকে আমি আপনাদেরকে দিচ্ছি। হয়তোবা আপনি যে টাকাটা ইনকাম করছেন সেটা আপনার ব্যাংকে চলে এসেছে অলরেডি, অথবা এখনো আসেনি। তবে আমি আপনাদেরকে বলবো মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন। বন্ধুরা, স্ক্রিনটার দিকে ভালো করে লক্ষ্য রাখেন। দেখেন ভাইয়া প্রথমে তো স্টার সেটআপ যেটা ছিল সেই স্টার সেটআপটা পেয়েছেন, যেটা আপনারা নিচে স্ক্রিনটার দিকে দেখতে পাচ্ছেন। উনি কিন্তু প্রথমে তো স্টার সেটআপ পেয়েছেন এবং স্টার সেটআপ পাওয়ার কিছুদিন পরেই উনি আবার যেটা করেছেন সেটা হচ্ছে এই যে কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রাম যেটা রয়েছেন সেটাও কিন্তু উনি পেয়েছেন। এবং সেখান থেকে দেখেন প্রথম মাসে ইনকাম করেছেন প্রায় $90 এবং তার পরের মাসে ইনকাম করেছেন প্রায় 80 থেকে $85। সব মিলিয়ে দেখা যাচ্ছে এখানে প্রায় $142 উনি ইনকাম করেছেন, আর সেই টাকাটা উনি ব্যাংক অবধি পৌঁছাতে পারছেন না। কারণটা কি, চলুন সেটাই আমরা একটু জেনে নিচ্ছি। এবং একটু লক্ষ্য করে দেখুন, এখানে একটা লেখা রয়েছে, এখানে কি বলেছেন, এখানে লিখেছেন গেট পেড। কখন পেড করা হবে ওনাকে এবং কেনই বা এখনো পেড করা হচ্ছে না? কারণ আপনারা জানেন বাংলাদেশে যারা রয়েছেন তাদেরকে কিন্তু $100 হলেই কিন্তু পেড করে দেওয়া হয়। তো এখনো কেন ওনাকে পেড করছে না, এটার কারণটা আজকে আমরা একটু খুঁজে দেখার চেষ্টা করব। প্রথমে তো আমি যেটা দেখাচ্ছি, দেখুন একটা পে আউট সেট আপ করতে কারো 6টা বা কারো 5টা স্টেপ কমপ্লিট করতে হয়, যেটা দেখতে পাচ্ছেন উনি কিন্তু অলরেডি এখানে 6টা স্টেপই কমপ্লিট করে ফেলেছেন, এখন পর্যন্ত একটা স্টেপ কমপ্লিট করতে পারেননি। আর সেই স্টেপটা কি সেটা আগে আমরা একটু জেনে নিচ্ছি। দেখুন, আমরা পে আউট সেট আপ করার সময় যদি কোনো ভুল করে থাকি তাহলে এ ধরনের প্রবলেমগুলো আপনার সাথেও হতে পারে বা এই ধরনের প্রবলেমগুলো আপনিও ফেস করতে হতে পারে। আমি কিন্তু প্রায় সময় আপনাদেরকে বলি যে পে আউট সেট আপ করার সময় সতর্কতা অবলম্বন করতে হবে এবং এমন কারো হাতে আপনি পে আউট সেট আপটি করবেন যাতে করে নির্ভুলভাবে করতে পারে, এই ব্যাপারটি লক্ষ্য রাখবেন।
আমার হাতে যে আইডিটা দেখতে পাচ্ছেন, এই ভাইয়ার যখন স্টার সেটআপ চলে আসছে, এই প্রে আউট সেটআপটি উনি কোনো একজনের হাতে করেছেন এবং উনি যে ভুলটা করেছেন সেটা হচ্ছে ইটিন নাম্বার এখানে ব্যবহার করেননি। আর ইটিন নাম্বার ব্যবহার না করার কারণেই কিন্তু এ ধরনের প্রবলেমগুলো হচ্ছে। আপনারা দেখবেন বর্তমানে কিন্তু অনেকেই অ্যাড দিচ্ছেন বা অনেকেই বলছেন যে আমি এই ইটিন নাম্বার ছাড়া এনআইডি কার্ড দিয়ে কিন্তু প্রে আউট সেট করে দিতে পারি। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব এ ধরনের কাজে কখনোই মন দেবেন না, কারণ একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, ফেসবুক প্রে আউট সেট করার সময় আমাদের কাছে কি কি চাচ্ছেন? আমাদের কাছে চাচ্ছেন bank account number, NID card, date of birth, তারপর হচ্ছে আপনার ইটিন নাম্বার, পোস্টাল কোড, মানে ফেসবুক যেগুলো যেগুলো যে ডকুমেন্টসগুলো চাচ্ছে আপনি প্রত্যেকটি ডকুমেন্টস সেখানে সাবমিট করতে হবে। এখন যেখানে আপনার ইটিন নাম্বারটা চাচ্ছে ফেসবুক, সেখানে যদি আপনি এনআইডি কার্ডের নাম্বারটা বসিয়ে দেন, তাহলে ফেসবুক যখন অ্যানালাইসিস করে তখনই কিন্তু জানতে পারে যে এটা আপনার এনআইডি কার্ড। আর এনআইডি কার্ড যখন জানতে পারে তখনই কিন্তু এ ধরনের প্রবলেমগুলো অনেকেই ইতিমধ্যে ফেস করছেন। তো এখন কথা হচ্ছে তাহলে ওনার করণীয় কি, বা আমরা যারা এই ভুলটি করেছি আমাদের করণীয় কি? আবার আমরা অনেকে আছি যে ভুলটি করে ফেলি, যেমন বাবার নামে এনআইডি কার্ড আছে, মায়ের নামের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার যুক্ত করে আমরা এটা করে ফেলার চেষ্টা করি। আমরা মনে মনে ভাবি আমার নামে তো ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার নেই, আমি পরে এটা জয়েন করে নেব বা যুক্ত করে নেব। আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই, যারা ফেসবুক থেকে ইনকাম বা আর্নিং করতে চান বা সফলতা অর্জন করতে চান, আপনারা প্রে আউট যখন করবেন একই ব্যক্তির নামে করার চেষ্টা করবেন। সেটা আপনার বাবার নামে হতে পারে, সেটা আপনার মায়ের নামে হতে পারে, আপনার নামে হতে পারে, আপনার বোনের নামে হতে পারে, আপনার ওয়াইফের নামে হতে পারে, আপনার হাজব্যান্ডের নামে হতে পারে। যে কোনো একই ব্যক্তির নামে সমস্ত পেপারসগুলো, সমস্ত ডকুমেন্টসগুলো দিয়ে আপনি করার চেষ্টা করবেন। এই ভুলটি কখনোই করবেন না যে আমার টিন নাম্বার আমি ব্যবহার করব, বাবার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ব্যবহার করব, বা আমার ভাইয়ের এনআইডি কার্ড ব্যবহার করব। এ ধরনের কাজগুলো কখনো করবেন না। যে কোনো একই ব্যক্তির হাতে, মানে একই ব্যক্তির নামের করার চেষ্টা করবেন। এক। দ্বিতীয় নম্বর যেটা আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে প্রে আউট সেট কিন্তু সবার দ্বারা হয় না, আর প্রে আউট সেট আপটা কিন্তু সবচাইতে ইম্পর্টেন্ট একটা ফেসবুকের। যেমন আপনি আজকে 6 মাস বা 1 বছর বা 2 বছর ধরে ফেসবুকিং করছেন, আপনার স্বপ্ন আপনার ফেসবুক থেকে ইনকাম করবেন। সেক্ষেত্রে যদি আপনি প্রে আউট সেট আপ করার সময় কোনো ভুল করে থাকেন, তাহলে পিছনে যে একটা বছর আপনি কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন, সেটাই আপনার বৃথা যেতে পারে। এজন্য আমি বলবো অবশ্যই আপনারা প্রে আউট সেট আপ করার সময় মনোযোগ সহকারে সেট আপগুলো করার চেষ্টা করবেন, নির্ভুলভাবে করার চেষ্টা করবেন, যাতে সেখানে কোনো ধরনের ভুল না হয়। এই বিষয়টি অবশ্যই আপনারা মাথায় রাখার চেষ্টা করবেন। তো এখন কথা হচ্ছে তাহলে উনি কি এই ডলারগুলো পাবে না? হ্যাঁ, এই প্রে আউটের সেট আপের কাজটা আমি নিয়েছি, আর এই প্রে আউটের সেট আপের কাজটা আমি করব ইনশাল্লাহ। এই কাজটা আমি কিভাবে কমপ্লিট করি এবং কোন কোন প্রোগ্রামগুলো আমি লক্ষ্য রাখি এবং কিভাবে আমি এটাকে করি সে বিষয়ে আগামীকাল আমি কিন্তু বিস্তারিত ভিডিও নিয়ে আসবো। অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে আপনার আপনার ফেসবুক প্রোফাইলের টাইমলাইনে রেখে অন্যান্য ভাই এবং বোনদেরকে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানানোর সুযোগ করে দেবেন।